HSC না দিয়েই হচ্ছে তুমি বড় অঙ্কের স্কলারশিপ নিয়ে যাচ্ছ।
আমার বিষয়টা ছিল এক্সেপশন, বাট সমস্যাটা হচ্ছে এইচএসসিটা পিছানোর কারণে। তো জিইডিটা হচ্ছে basically high school diploma.
H S C না দিয়েই হচ্ছে তুমি মোটামুটি বেশ বড় অঙ্কের স্কলারশিপ, বাংলা টাকা হিসাব করলে বেশ বড় অঙ্কের স্কলারশিপ নিয়ে যাচ্ছ। সো যারা এই স্টাডি অ্যাব্রোড কমিউনিটির ভেতরে আছে তারা তো মোটামুটি সবাই জানে যে অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশনটা কখন করতে হয়, কীভাবে কী করতে হয়। এই জন্য ওদের কাছে জিনিসটা অতটা আশ্চর্যজনক মনে হয় না। বাট যখনই এই খবরগুলো বাইরে ছড়ায় তখনই মনে হয় যে ওকে ফাইন, HSC না দিয়েই কীভাবে স্কলারশিপ পাচ্ছে। তুমি কি এই জিনিসটা একটু ছোটো করে এলাবোরেট করবা যে মানে তোমার মানে বিষয়টা যে তুমি কীভাবে HSC না দিয়েই বা HSC দেওয়ার আগে স্কলারশিপটা পেলে বা এইটা টাইমলাইনটা?
ওকে, সো আমার বিষয়টা ছিল এক্সেপশন, মানে আমার ব্যাচের যে যারা যাচ্ছে তাদের ম্যাক্সিমাম এক্সেপশন। কারণ হচ্ছে নর্মালি HSC এক্সামটা হয় হচ্ছে মে জুনের দিকে, মে মে জুনের মধ্যেই শেষ হয়ে যায়।
হুম
দেন হচ্ছে ফল যে টার্মটা সেটা শুরু হয় অ্যারাউন্ড অগাস্ট সেপ্টেম্বরের দিকে। ইউএসের education যদি চিন্তা করা হয়, আন্ডারগ্র্যাড ব্যাচেলার্স হচ্ছে ফার্স্ট ইয়ার শুরু হয় হচ্ছে অগাস্ট সেপ্টেম্বরের দিকে ফ্রেশম্যান হিসেবে। সো ওই হিসেবে চিন্তা করলে অ্যাজ এ স্টুডেন্ট আমাদের যদি নর্মাল টাইমে এইচএসসিটা হইতো, আমি এইচএসসিটা দিতাম, দেন হচ্ছে এক মাস বা দুই মাসের গ্যাপ নিয়ে আমি হচ্ছে চলে যেতে পারতাম।
হুম হুম হুম
বাট সমস্যাটা হচ্ছে এইচএসসিটা পিছানোর কারণে।
হুম
আমাদের অনেক নানা কারণেই হচ্ছে HSC পিছানো হয়। আমাদের জুলাই আন্দোলনের কারণে একবার পিছানো হয়েছে, দেন হচ্ছে রিসেন্ট প্লেন ক্র্যাশের কারণে হচ্ছে আরও কিছু এক্সাম পিছানো হয়েছে।
হুম
সো এই ওভারঅল কারণে হচ্ছে HSC এক্সামটা হচ্ছে ওভারল্যাপ করতেছে আর টার্ম শুরুর সাথে। সো এই জন্য হচ্ছে আমরা হচ্ছে এই এক্সামটা দিতে পারতেছি না অ্যান্ড হচ্ছে আমাদের অ্যাটেন্ড করা লাগতেছে। So there were two choices, like H S C আমি কমপ্লিট করে দেন হচ্ছে ডিফার করে যেতাম। ডিফার মিনস যে আমার যে ফলে শুরু হইতো আমি হচ্ছে স্প্রিংয়ে নিয়ে যেতাম, সেটা হলো অগাস্টে শুরু হইতো, আমি স্টার্ট করতাম হয়তো ডিসেম্বর বা জানুয়ারির দিকে। আরেকটা অপশন যেটা আমি আমি করছি এটা হচ্ছে অনেকটা ইউনিক, সেটা হচ্ছে জিইডি দিয়ে আর কি। সো জিইডিটা হচ্ছে বেসিক্যালি হাই স্কুল ডিপ্লোমা। এটা হচ্ছে আমেরিকান সিস্টেমে হচ্ছে একটা হাই স্কুল ডিপ্লোমা বলে। সো টুয়েলভ স্ট্যান্ডার্ড ইকুইভ্যালেন্স আর কি। সো ওটা আমি এইচএসসির আগেই দিছি, ওটা নিয়ে বিস্তারিত আলোচনা না করি। সো ওটা ওটা হচ্ছে অনেক তাড়াতাড়ি দিয়ে হচ্ছে দেন আমরা ইউনিভার্সিটির সাথে কন্ট্যাক্ট করি যে আমাদের HSC এই সময় এই সমস্যাটা হচ্ছে যে আমাদের পিছিয়ে দিছে, সো আমরা ডিফার করলেও আসলে আমাদের অনেক সমস্যা হয়ে যায়। সো সেই ক্ষেত্রে আমরা যদি জিইডি দিই তারা অ্যাকসেপ্ট করবে কি না। সো ওরা বলছে জিইডি অ্যাকসেপ্ট করবে। সো আমরা দেন হচ্ছে জিইডিটা দিই অ্যান্ড জিইডির স্কোর আসে, পাশ করা হয়। সো ওই ওটাই আর কি অ্যাজ এ এইচএসসির সাবস্টিটিউশন আর কি।
ওকে ওকে হ্যাঁ। সো বেসিক্যালি আমরা যদি সংক্ষেপে বলি, HSC না দিয়ে অ্যাকচুয়ালি যাওয়াটা কমন না।
ব্যাপারটা হচ্ছে HSC দিয়ে যেতে হয়, বাট যেহেতু বাংলাদেশে ইউজুয়াল টাইমের চাইতে HSC-টা একটু পেছানো হচ্ছে, এই জন্য হচ্ছে ক্লাস যখন শুরু হবে ভার্সিটির সেই টাইমটা ম্যাচ করতেছে না। সো যেই কারণে HSC-টা ফুল কমপ্লিট না করে অনেককে অপশন দেওয়া হয় HSC-র বাইরেও জিইডি দিয়ে হচ্ছে মানে হাই স্কুল ডিপ্লোমাটা কমপ্লিট করার জন্য বা হাই স্কুল গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করার জন্য। সো ওইটা অনেকে জিইডি দিয়ে যায়, আবার অনেকে দেখা গেছে HSC দিয়েও যায়। আর ইউজুয়াল টাইম যদি যখন হয়, যখন এপ্রিলে এক্সামটা হয় HSC exam, তখন হচ্ছে হলো HSC দিয়েই সবাই USA-তে যায়, বাট অ্যাপ্লাই করে হচ্ছে আগের বছর অর্থাৎ সেকেন্ড ইয়ারের শুরুতে, এবং হচ্ছে রেজাল্টও HSC দেওয়ার আগেই পেয়ে যায়।